আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব ব্যাঙ দেখা এবং ব্যাঙ স্বপ্নে দেখলে তার ব্যাখ্যা কী হবে। আল্লামা ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের কিতাব থেকে আমরা জানতে চলেছি ব্যাঙ দেখার ব্যাখ্যা। ব্যাঙ এটাই বোঝায় আবাদতকারী ও আল্লাহর আনুগত্যের চেষ্টাকারী ব্যক্তিকে বোঝায়। প্রিয় দর্শক, কেউ যদি স্বপ্নে কোনো শহর বা এলাকায় ব্যাঙের আধিক্যতা দেখা, তা ওই এলাকার আযাব বোঝায়। অর্থাৎ কোনো শহরে বা কোনো এলাকায় আপনি স্বপ্নে দেখতেছেন অনেক ব্যাঙ জমা হয়েছে, একত্র হয়েছে, তাহলে বুঝতে হবে ওই এলাকায় আযাব আসছে অথবা শাস্তি আল্লাহ তাআলা দিচ্ছেন তাদেরকে। যে ব্যক্তি ব্যাঙের মাংস স্বপ্নে খেতে দেখল, সে তার সাথীদের থেকে উপকার লাভ করবে। কোনো ব্যক্তি স্বপ্নে দেখছে যে সে ব্যাঙের মাংস খাইতেছে, তাহলে তার যে সঙ্গী আছে, সাথী আছে, তাদের কাছ থেকে সে উপকার লাভ করবে। যে ব্যক্তি কোনো ব্যাঙকে তার সাথে কথা বলতে দেখল, সে বাদশাহী পাবে। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি স্বপ্নে দেখল যে সে ব্যাংকের ব্যাঙের সাথে কথা বলতেছে, ব্যাঙ তার সাথে কথা বলতেছে, এমনটি যদি স্বপ্নে দেখে তাহলে সে বাদশাহী পাবে। প্রিয় দর্শক, তাহলে ব্যাঙ স্বপ্নে দেখা ভালো। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।